আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাইশে আগস্ট রোজ শুক্রবার আমরা দেখি চাঁচকৈড় বাজারে কাঁচা বাজারে। হ্যাঁ ভাই ভালো, কাঁচা বাজারে কি অবস্থা আজ দেখবো। আজ বৃষ্টি ভেজা দিন, যার জন্য কাঁচা বাজারের দামটা হয়তো কিছুটা কমতে পারে যেটা মনে হচ্ছে আমার বেচা কেনা যেটা দেখতে পাচ্ছি। তো দেখি কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। আর সবুজ সাথী কত করছে? তেরোশো।
তেরোশো টাকা মন
কি কয়, দাম ছিল হচ্ছে কত প্রায় মানে পঁয়ত্রিশশো ছত্রিশশো দাম ছিল তো, আঠাশশো আজকে আঠাশশো গেছে।
ভাই, তাই তো লোয়ার লোক।
ওটা কি ওটা কি কি নাম ওই বেগুনের? ইস্পাহানি। ও ইস্পাহানির দাম বেশি, তেরোশো চোদ্দশো বলছে।
এটা তেরোশো, তেরোশো,
ও এটা দুই হাজার পর্যন্ত গেছে না? ও বুঝতে পারছি। আঠাশশো না, এটা ইস্পাহানি না?
এই আঠাশশো টাকা ইস্পাহানি আঠাশশো।
প্রিয় দর্শক, আমরা ইস্পাহানি যে বেগুনটা দেখতে পাচ্ছি এটার কালার কোলার ও মাই গড, দেখার মতন তো একটা।
এটা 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 আটত্রিশশো। এইভাবে দেখো, এভাবে দেখাও। ও এই যে এটা আটত্রিশ, আঠাশশো।
আঠাশশো টাকা না? এটা কিছুটা তাহলে তাহলে কিছুটা আমরা কমছে দেখতে পাচ্ছি চার হাজার আঠাশশো টাকা, মানে এক হাজার টাকা নাই।
এটা মেলা কমছে, চার হাজারের কাছে আঠাশশো। এক
বললাম বেগুনের দামটা কিছুটা কমছে। ঢেঁড়স কি দাম বলতে পারো ভাই? ঢেঁড়স হ্যাঁ
তেরোর দাম কত? চোদ্দশো।
তেরোশো চোদ্দশো টাকা, মানে কমছে কিছুটা।
বাজার কমছে দুই হাজার করে এখন।
দুই হাজার চলে এখনো তেরো চোদ্দ চলে আসছে। প্রিয় দর্শক এটাও কমছে। আছি লায়ের কি অবস্থা, কেমন আছেন? কত করে বলছে ভাই? কি ভাই ভালো আছেন?
ত্রিশ টাকা করলো আর কিছু না ভাই।
তিরিশ টাকা আর এখন আর করছে না ভাই। পটলে কি করছে? হাই রে দামি পটলে ভাই,
ভাই পটলের বাজারটা খুবই খারাপ আজকে। আপনার বাজারটা কালকে ছিল পঁচিশ ছাব্বিশশো, আজকে আপনার আঠারোশোর বেশি নিচ্ছে না ব্যাপারীরা।
কালকে পঁচিশ ছাব্বিশশো মন ছিল, আর আছে আঠারোশো বলতেছে।
হ্যাঁ আজকে আপনার হ্যাঁ আঠারোশো নিচ্ছে। এটা ব্যাপারীরা হচ্ছে পুরাই সিন্ডিকেট।
সিন্ডিকেট না?
হ্যাঁ আপনার হচ্ছে যে এনারা সব যুক্তি করে কেনাকাটা করতেছে না, যে পরে কিনবো এইভাবে রাখি, এখন বাজারটা একদমই কমায় ফেলাইছে।
বুঝতে পারছি। এটা একই দামি করছে নাকি?
না এটা আপনার ষোলোশো বলতেছে।
এটা ষোলোশো করছে না? ও আচ্ছা আচ্ছা। দর্শক আমরা যেটা দেখলাম বাজার তরকারির বাজার কিছুটা কম, তবে বৃষ্টির মধ্যে কমটা কম বাজার যেটা লক্ষ্য করতে পারতেছি, তো আসলে কৃষকের জন্য একটু খারাপই যেটা মনে হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট বাজার। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।